তো হ্যালো বন্ধুরা, আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে আপনারা শেয়ার মার্কেটে কিভাবে শেয়ার করবেন। তো প্রথমে আপনারা অ্যাকাউন্টে যাবেন এবং অ্যাকাউন্টে গিয়ে আপনারা আপনাদের সম্ভব মতো ডিপোজিট করে নেবেন। এইখানে আমি আপনাদেরকে দেখাচ্ছি 500 টাকা বা যা খুশি আপনারা এখান থেকে ডিপোজিট করতে পারেন। তো আপনাদের সম্ভব মতো ডিপোজিট করে নেবেন এবং এইখানে আমি ডিপোজিট করার পর আমি দেখাবো যে এই ভিডিওতে আপনারা কিভাবে শেয়ার কিনবেন। আমার কাছে এখন 7 টাকা ব্যালেন্স আছে এবং আমি এখান থেকে দেখাবো যে আপনারা কিভাবে শেয়ার করবেন। তো 7 টাকায় যেহেতু কম টাকা আছে, তো আমি এখানে ভিআইয়ের একটা শেয়ার কিনে দেখাবো। তো আপনারা ওইখানে ক্লিক করবেন বা সার্চ করবেন। তো ক্লিক করার পর উপরে এখানে দেখাচ্ছে যে আপনাদের শেয়ার এখন ক টাকা করে আছে, প্রতি শেয়ারের দাম এখানে 6 টাকা 86 পয়সা আছে এবং এখানে বাই এবং সেল লেখা আছে। তো আপনারা বাই ক্লিক করবেন এবং বাই ক্লিক করার পর এখানে দেখাচ্ছে যে আপনি কটা শেয়ার নেবেন, ওইখানে ক্লিক করতে হবে এবং এখানে শেয়ার কেনার পর এখানে শেয়ার কটা কিনবেন দেখাতে হবে এবং এখানে লিমিট এবং মার্কেট। তো তারপরে এখানে আপনাদেরকে অর্ডার করতে হবে। তো লিমিট এবং মার্কেট বলতে এখানে কী বোঝাচ্ছে সেটা প্রথমে দেখে দিই। তো লিমিট বলতে এখানে বোঝাচ্ছে যে এখন মার্কেটে যা চলছে তার চেয়ে যদি আপনি ভাবতে পারেন যে আপনার মার্কেটে আরও কমবে শেয়ার এর দাম, তাহলে এখানে কিন্তু লিমিট করে আপনারা কম টাকা দিয়ে শেয়ারটা কিনতে পারেন। এবং মার্কেট হলো যেটা এখন চলছে বা যেটা লাইভ আপনাদের দাম চলবে সেটা কিন্তু মার্কেট থাকবে। তো মার্কেটে যদি করতে চান তাহলে মার্কেটে থেকে অর্ডার করতে পারেন। তো এখন আপনাদের দেখাবো, সেহেতু আমি মার্কেট থেকে দেখে দিয়েছি। মার্কেটে দেওয়ার পর এখানে কনফার্ম ক্লিক করবেন এবং কনফার্মে ক্লিক করার পর এরকম একটা ইন্টারপেজ আসবে। তো ইন্টারপেজ আসলে আপনারা কনফার্ম এবং ইয়েস মারবেন। তো ইয়েস মারার পর এখানে ক্লোজে ক্লিক করবেন। তো ক্লোজে ক্লিক করার পর এখানে আপনাদেরকে দেখাবে যে এখানে অর্ডার দেখাচ্ছে এবং অর্ডারে এখানে কিন্তু দেখাচ্ছে যে এটা পেন্ডিং আছে। তো এখনও পেন্ডিংয়ে পড়ে আছে। তো পেন্ডিংয়ে পড়ার পর এখানে আপনাদেরকে পেন্ডিং লেখা আছে এবং পেন্ডিং থেকে আপনাদের যেটা অর্ডারটা কনফার্ম হয়ে যাবে তখন কিন্তু আপনাদেরকে এখানে এক্সিকিউট লেখা আছে, ওইখানে কিন্তু আপনাদেরকে দেখাবে। তো সেটা আমি দেখে দিই। তো এই এক্সিকিউট যেখানে আছে সে এখানে কিন্তু আপনাদেরকে দেখাবে যখন অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এখনও হয়নি যেহেতু, তো কিছু সময় লাগবে, তো তার মধ্যে কিন্তু এখানে হয়ে যাবে এবং উপর থেকে আপনারা সার্চ করে শেয়ার কিনতে পারবেন।